আসুন আমরা সবাই মিলে সবাই মিলে বাস্তবায়ন করি, একসাথে কুড়িগ্রামে হাতে হাত রেখে কাজ করি ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমাদের তৌফিক দান করে, যদি আল্লাহ আমাদের তৌফিক দান করে, জেলা বিএনপি সহ কুড়িগ্রাম আমার প্রাণের কুড়িগ্রাম মানুষদেরকে নিয়ে আমরা সবাই একসাথে হাতে হাতে হাত রেখে কাজ করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। তুমি আসবে বীরের বেশে, আমরা আছি তোমার সাথে। ধন্যবাদ সবাই।
ঠিক আছে।
আমাদের মাঝে
বিএনপির লোক মনে হয় ভাষা ভুলে গেছে।
সংগ্রামী সাথী ভাইরা, আমরা মিটিংয়ের আগে ঘোষণা দিয়েছিলাম, কোন এলাকা থেকে ব্যক্তিগত কোনো প্ল্যাকার্ড আসবে না। শহীদ জিয়াউর রহমান, তারেক রহমান, খালেদা জিয়া ছাড়া কোনো প্ল্যাকার্ড ব্যবহার করবেন না। যারা নিয়ে এসেছেন নামিয়ে ফেলুন, নামিয়ে ফেলুন, মিটিংয়ের শৃঙ্খলার জন্য নামিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আমাদের মাঝে
মূল্যের ঊর্ধ্বগতি এখনো কমিয়ে নিয়ে আসতে পারেন না। আমরা নারী সমাজ জানতে চাই, কোন ফ্যাসিস্টের কবলে আপনারা বলেছেন যে দ্রব্যমূল্য আসন্ন রমজান রমজান আসছে, আপনারা এখনো আমাদের দ্রব্যমূল্যকে কমিয়ে আনতে পারছেন না। আমি জানতে চাই, আপনারা যে সীমাহীন আইন আইন ব্যবস্থার যে সীমাহীন অপরিসীম সমস্যা, সে সমস্যা কেন আপনারা সমাধান করতে পারছেন না? তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
আপনারা বক্তব্য দেওয়ার জন্য আমাদের মঞ্চে এসে আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন। সভাপতি, সম্পাদক বক্তব্য দেওয়ার জন্য আপনারা মঞ্চে আসুন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী ওলামা দলের সম্মানিত আহ্বায়ক ফজলুল হককে। হ্যাঁ, ছাত্র দলের সাধারণ সম্পাদক আমি
আমরা ওটা কোন ইয়ার ব্যানার তো দেখা যায় না। স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অথবা সদস্য সচিব মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। কৃষক দলের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কুড়িগ্রাম জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক হাসান জুবাইর হিমেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি, বাংলাদেশের নিরপেক্ষ ভোট অধিকার ফেরতের কেন্দ্রীয় কর্মসূচির অংশ বিশেষ হিসাবে আজকে কুড়িগ্রাম জেলা বিএনপির এই জনসমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব মোস্তাফিজুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে এই মুহূর্তে ওলামা দলের একটা বিশাল মিছিল উপস্থিত হয়েছেন, আপনারা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানান। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমি সকলকেই অনুরোধ করছি, আপনারা বসে পড়েন, বসে পড়েন। ছাত্র দল, ওলামা দল, স্বেচ্ছাসেবক দল সবাই বসে পড়েন। আমরা প্রথম ডিসিপ্লিন ঠিক না করলে এই জনসভা সাকসেস হবে না। আপনারা বসে পড়েন, সকলেই বসে পড়েন, সকলেই বসে পড়েন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে প্রধান অতিথি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, যে মানুষটিকে বাংলাদেশের সবাই এক নামে চেনে, বাংলাদেশ আওয়ামী লীগের ওই ওবায়দুল কাদেরকে যে কাউয়া হিসেবে ঘোষণা দিয়েছিল, আমাদের সেই মাননীয় প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত সদস্য সচিব জনাব সোহেল হোসেন কায়কোবাদ সোহেল ভাই সহ জেলা বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, জেলা যুব দল, ছাত্র দল, সকল স্তরের নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য শুধু একটি, বাংলাদেশে আজকে যা চলতেছে এই শেখ হাসিনার, যে শেখ হাসিনা পালিয়ে গেছে তার দোসর এখনো বাংলাদেশে আছে। আজকে বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় দাম এই বাংলাদেশ আওয়ামী লীগের সিন্ডিকেট এখনো চালাচ্ছে। আজকে বাংলাদেশের ব্যবসায়ী সমিতিরা এই আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করতেছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমি আজকে প্রধান অতিথির উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আজকে বাংলাদেশে যত ব্যবসায়ী সমিতি আছে, আপনি সেন্ট্রালি ভাবে সাধারণ জনগণ, সাধারণ ব্যবসায়ীকে দিয়ে এই ব্যবসায়ী সিন্ডিকেট ভেঙে দেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আর একটি কথা বলে শেষ করব, বাংলাদেশের প্রশাসন এখনো ঠিক হয়নি। আপনারা সবাই আপনারা সবাই বাংলাদেশের প্রশাসন আজকে আওয়ামী লীগের দোসরের কাজ করছে। আপনারা সালমান এফ রহমানকে দেখছেন না, দাড়ি কেটেছিল। বাংলাদেশের প্রশাসন এখন দাড়ি কেটে বিএনপি জামাত হয়েছে। আমি বলতে চাই, এই মুহূর্তে বাংলাদেশকে ওই সাধারণ নেত্রী আছে, ওই কুড়িগ্রাম নেত্রী আছে, ওই কোন ছাত্র নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন কুড়িগ্রাম জেলা ছাত্রদলের সম্মানিত সভাপতি, আমাদের দীর্ঘদিন রাজনীতি সহযোদ্ধা জনাব আমিমুল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি আয়োজিত আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা সহ নেতৃবৃন্দ, উপস্থিত কুড়িগ্রাম জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত কুড়িগ্রামবাসী, ইতিমধ্যেই আমাদের মাঝে কুড়িগ্রাম জেলা যুবদলের সংগ্রামী সভাপতি রায়হান কবির ও সাধারণ সম্পাদক নাদিম আহমেদের নেতৃত্বে একটি বিশাল মিছিল।
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা বলেছি, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে, যুদ্ধ এখনো শেষ হয়নি, আমাদের আরেকটি যুদ্ধ বাকি আছে, চব্বিশের পরাশক্তি। আমাদের এই চব্বিশের পরাশক্তি যুদ্ধের জন্য আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে থেকে একত্রিত হয়ে সংগ্রামে জড়িত থাকার জন্য আমি সবাইকে।